আমাদের 1.5 কেজি রান বিরিয়ানি উঠছে শুভ মহালয়ায়। 1.5 কেজি রান বিরিয়ানি একান্ত আপনে দেখুন, ছজনের জন্য দেখুন কি কি উঠছে দেখুন। এই হলো আলুটা, এই হলো আলু, এইভাবে ঝরে ঝরে পড়বে দেখুন। 6 পিস আলু, ছটা ডিম আর ছজনের আনলিমিটেড রাইস থাকবে। কি হবে? ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে। এই মুহূর্তে ভারতবর্ষের সব থেকে সরু রাইস এইভাবে লাদাখ থেকে ঝর্ণা ঝরছে। কিভাবে ঝর্ণা ঝরে ঝরে পড়বে দেখুন, এইভাবে ঝর্ণা ঝরে ঝরে পড়ছে দেখুন, এইভাবে ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে দেখুন। এই হলো লাদাখের ঝর্ণা, একান্ত আপন স্পেশাল, ঝরে ঝরে পড়বে, ঝরে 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 পড়বে। একান্ত আপন পিসটা দেখে যে 1.5 কেজি, 1.5 কেজি, 1.5 কেজি, 1.5 কেজি দেখুন খুলে পড়ছে। এই দেখুন কিভাবে ঝরে ঝরে পড়ছে। একান্ত আপন স্পেশাল যে 1.5 কেজি রান বিরিয়ানি, এইভাবে ঘি চলে যাবে দেখুন, এইভাবে টপ টপ করে শুধু ঘি আর ঘি হবে, ঘি আর বাটারের পুরো বিরিয়ানি খেতে হলে আসতে হবে একান্ত আপন চাকদাতে। এই দেখুন বামন বাটার একান্ত আপন, একান্ত আপনের খোয়া ক্ষীর কিভাবে ঝরছে দেখুন, ঝরে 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 পড়বে, ঝরে ঝরে। হলো আমাদের 1.5 কেজি রানটা দেখুন, 1.5 কেজি রান বিরিয়ানি কিভাবে ঝরে ঝরে পড়বে দেখতে থাকুন। এই হলো রানটা, এই যে পিস অলরেডি হাড় খুলে যাচ্ছে এইভাবে। যে 1.5 কেজি রানটা, ওই একটা পার্ট খুলে গেছে, এই যে। এবার রানটা কিভাবে ঝরবে দেখতে থাকুন। এই হলো রানটা, এইভাবে ছুটবে, এইভাবে ঝরবে, ঝরবে, ঝরে ঝরে পড়ছে দেখুন, ঝরে ঝরে পড়ছে। এই হলো মটন। সবটা আছে? মটন দেশি খাসি, সুন্দর সেন্ট, মিঠা আতর, গোলাপ জল, কেওড়া জল বিরিয়ানিতে থাকে না। মটনে পিওর মটনের সেন্ট পাবেন। চামচের মধ্যে করে এইভাবে কেটে কেটে মটন চলে আসছে। এই যে সেন্টটা দেখেন মটনের,
খুব সুন্দর, পুরো পুরো দেশি একদম গন্ধটা আছে, পুরো দেশি খাসির।
এই হলো সেন্ট মটনের।
খুব সুন্দর।
এবার রাইসটা দেখেন, চালটা দেখুন কত সরু, পুরো ঘি আর বাটারের মধ্যে কোনো সেন্ট থাকে না।
বাহ।
মটন চারদিকে শুধু ঝরবে এখন।
কতটা সফট হলে জাস্ট ধরলেই খুলে আসে। হ্যাঁ, আমি ওটাই দেখছি।
উনি জাস্ট টানলো, একদম বেরিয়ে গেল।
হ্যাঁ, আমি ওটাই দেখছি।
আরো 10 মিনিট পর আরো সফট হয়ে যাবে।
তাই? বাহ।
এটা নতুন হাঁড়ি কি খুললাম তো।
ও, এটা নতুন হাঁড়িতে।
হুম, এই হাঁড়ি খুলেই আপনার এটা তুলে দিয়ে এসছি।
বাহ, thank you দাদা।
অ্যাকচুয়ালি বড় পিসের হাঁড়িগুলো সবসময় গরম থাকে।
ভিডিওতে দেখেছি, আজকে দাদার হাতে, এই যে এই দাদা নিজে সার্ভ করছেন, খুব খুব খুশি হলাম।
দাদার হাতে দেখা হলো।
মানে এটাই পাওনা এখানে এসে, এটাই পাওনা।
না, মটনটা খেয়ে আমরা তো বলছি মটনের জন্য ছুটতে বারে বারে।
খুব ভালো লাগলো। একটু এগিয়ে দে, অসুবিধা নেই।
ফিশ ফ্রাই খেয়েছেন তো?
ফিশ ফ্রাই খাওয়া হয়নি দাদা, আজকে বিরিয়ানি
আমাদের পিওর ভেটকি মাছের ফিশ ফ্রাইটা খেতে পারতেন, একদম কাঁচা মাছ। 1.5 কেজি রানটা সার্ভ হলো, 1.5 কেজি। ওয়েটটা হচ্ছে 1 কেজি 500 গ্রাম। সেই মটনটা কিভাবে ঝরলো পুরোটাই ভিডিওতে দেখানো হলো। তা দাদা কিরকম লাগছে?
দারুণ খেতে। মানে আমি সত্যি বলছি, বিরিয়ানি অনেক জায়গায় খেয়েছি, প্রথমবার দাদার কাছে বিরিয়ানি খেলাম। একটা সুন্দর গন্ধ বিরিয়ানিটা, মানে একটা আলাদা এসেন্স আছে। আর মাটনটা যে এতটা সফট, মানে মুখে নিতে হচ্ছে না, গলে যাচ্ছে। খুব ভালো খেলাম, আর সত্যি ঝরে ঝরে পড়ছে, দেখুন। খুব ভালো খেলাম, thank you দাদা।
আর রাইসটাও খুব সরু, প্রচুর সরু।
রাইসটাও খুব সরু, খুব ভালো খেলাম,
যে এত সময় ওয়েট করালাম গরম হাঁড়ি থেকে বিরিয়ানি খাওয়া বলে
দারুণ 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 দারুণ, মানে এত সফট। আর আমরা এতক্ষণ ওয়েট করলাম, এই ওয়েটটা সত্যিই দরকার। আপনারা সবাই আসুন, দারুণ জায়গা, দারুণ মাটন, খুব সফট।
খুব ভালো।
খুব ভালো লেগেছে। এত দূর থেকে এসেছি শুধুমাত্র দাদার বিরিয়ানি খাওয়ার জন্যই, অনেক ভিডিও দেখেছি, যার জন্য আজকে আমরা সবাই মিলে ডিসাইড করলাম আজকে আসবো। খুব ভালো লেগেছে, আবার আসবো।
ওয়েটটা ওয়ার্থ it, সত্যি খেয়ে দারুণ লাগছে।
ঝরে ঝরে পড়বে।
ঝরে ঝরে পড়বে,
খুব ভালো হয়েছে অ্যাকচুয়ালি।
তো বলতে বলতে ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে।
ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে,
আর এটাই AkantaApan Chakdaha। কি হবে? মটন ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে পড়বে।
ঝরে ঝরে পড়বে।